আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সব আজকে গর্জিয়াস ড্রেস নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালেকশন দেখাবো আজকে, সব সব গর্জিয়াস ড্রেস এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল এইটার নতুন দুটো কালার আছে, এই দুটো দিয়ে স্টার্ট করি।
হুম।
এটা হচ্ছে আপনার মূলত আনারকলি ড্রেস বলে এটাকে, হ্যাঁ এত বেশি সুন্দর ড্রেসটা। এটা ব্রাউন কালার, সম্পূর্ণ ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, ওভারঅল একটা গর্জিয়াস কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, নিচে কাজ করা এবং ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
দাম পড়তে সতেরোশো পঞ্চাশ টাকা আপু। তো অরিজিনালটা, একবারে অরিজিনালটা, লাক্সারি শিপনের ভিতরে।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, গোল্ডেন কালার, দেন এটা ব্ল্যাক কালার, সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ। জি,
এটা একটা আছে সি গ্রিন কালার, সেম সালোয়ার ওড়না দিয়ে পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
সতেরোশো পঞ্চাশ,
দেন এটা আছে মাস্টার্ড কালারের মধ্যে, সালোয়ার একই থাকবে, এই যে সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সেম সালোয়ারটা পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা কালার, এটা কিন্তু একদম নিউ কালার আসে, ঠিক আছে, নিউটা একটা পেঁয়াজি টাইপের কালার, সতেরোশো পঞ্চাশে।
জি জি
নেক্সট দেখাচ্ছি অনেকগুলো কালার ড্রেসটা, এটা হচ্ছে আপনার জাম কালার, মাত্র সতেরোশো পঞ্চাশে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে আরো কালার আছে ভিউয়ার্স, এটা পিঙ্ক কালার দেখুন, সেম দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার আছে, এই যে এটা পেঁয়াজ পিঙ্ক কালার, এটা সেম মাত্র সতেরোশো পঞ্চাশে এরকম একটা গর্জিয়াস ড্রেস পাচ্ছেন কিন্তু। সো লেট করবে না, দ্রুত অর্ডার করে ফেলবেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এই যে সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ করা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ, গলায় অনেক সুন্দর একটা ডিজাইন আছে, হাতে আছে, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। এটার বডি সাইজ কত হবে?
বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এই যেটা একটা কালার আছে, এটার প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে আঠারোশো টাকা আপু।
অনলি আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
জি জি,
এইটার মধ্যে কালার আছে কিন্তু পাঁচটা। আচ্ছা, এইটা দেখাই, এটার পাঁচটা না বারো তেরোটার মতো কালার আছে ভিউয়ার্স। এখন যেটা দেখাচ্ছি সম্পূর্ণ হোয়াইট কাজ করা, তার সাথে স্টোনের কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটা ওভারঅল একটা কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাই?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশ।
জি জি, ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
দেন এইটা একটা আছে মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে খুব সুন্দর একটা নুট পেঁয়াজি টাইপের কালার, ষোলোশো পঞ্চাশে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে পিঙ্ক কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
এটা একটা সুন্দর কালেকশন আছে, সালোয়ার একই থাকবে, প্রাইসও সেম, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার, দামটা একই
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
মাত্র ষোলোশো পঞ্চাশে।
জি
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশে এই সুন্দর কালেকশনটা।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
আরও কালার আছে ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, ষোলোশো পঞ্চাশ। আজকে সব কালার বেশি ড্রেসের, হ্যাঁ ষোলোশো পঞ্চাশে।
জি
আরেকটা হবে সি গ্রিন কালার, আরো কালার আছে ভিউয়ার্স, ওয়েট করতে হবে এটার কালার শেষ করার জন্য। ষোলোশো পঞ্চাশ, এটা একটা কালার আছে, সেম দাম ষোলোশো পঞ্চাশ।
জি, সব লাগে নাকি আপনার?
জি স্যার।
মাত্র ষোলোশো পঞ্চাশ, তাই না?
জি,
নেক্সটটা দেখাচ্ছি, এই যে আরেকটা কালার আছে ভাই এটার, ওটা দেওয়া হয়েছে।
এটা দেওয়া হয়েছে আপনার।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা, এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে ডিজাইনটা। সালোয়ারের নিচে কাজ হবে, ডিজাইন করা কাজ হবে না। আর ওনাটা বড় ওড়না, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দামটা পড়ছে কত ভাইয়া?
দাম পড়তেছে আপু আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার থাকবে সেম আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আঠেরোশো টাকা।
জি জি
এটা একটা আছে ব্ল্যাক, প্রাইসটা কি অনলি আঠেরোশো,
জি আঠারোশো টাকা।
সালোয়ার একই থাকবে, অনলি আঠেরোশো টাকা।
জি
এটা আছে জাম কালার, সেম আঠেরোশোতে এরকম সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে লিলাক কালার, সেম প্রাইস আঠেরোশো,
জি আঠারোশো টাকা আপু।
সালোয়ার একই থাকবে, মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, এটা আছে ব্ল্যাক মাস্টার্ডের উপর ব্ল্যাক কালার কম্বিনেশন, এটা একটাই কালার না? এটার দাম কত ভাইয়া?
জি জি সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কন্ট্রাস্টে ব্ল্যাক হবে, কাজ করা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট ভাই এইটা একটু দেখেন, অনেকগুলো কালার, সো ধৈর্য ধরে দেখবেন, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক, সাথে সালোয়ার থাকবে, দাম এটা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা ওভারঅল কাজ করা, এটারও অনেকগুলো কালার আজকে। হ্যাঁ, জাম কালার সতেরোশো পঞ্চাশ,
জি সতেরোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা আছে মাস্টার্ড কালার, দামটা কি
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার হবে এই যে নুট পেঁয়াজি টাইপের একটা কালার, সেম সতেরোশো পঞ্চাশে।
জি সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট থাকছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর সি গ্রিন কালার, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
জি
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, এটাও সেম সতেরোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাবো, নেক্সট আছে এই ড্রেসটা, এটাও সেম প্রাইসই থাকবে, অনলি সতেরোশো পঞ্চাশে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সো নিতেও চলে আসতে হবে আপনাদেরকে ডিসেন্ট ড্রেস হাউস, নয়কেসি কম্পি বিশ্ববিদ্যালয়ের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে আটানব্বই, ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।